আস্তে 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 আস্তে, একবারে না।
ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলের প্রিয় ঘাস। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস উন্নত জাতের উন্নত মানের এই ঘাস। এই ঘাসের কাটিং আপনি যে কোনো মৌসুমে রোপণ করতে পারেন, পাতাযুক্ত ঘাস। কিন্তু এই ঘাসের যে কাটিংটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গরুতে সম্পূর্ণ খেতে পারবে। তো এই ঘাসটি আপনি কেন রোপণ করবেন? দেখেন, এই ঘাসটি যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনার দানাদার খাদ্যের চাহিদা একেবারে কমে যাবে। তো এই ঘাসটায় আপনার খরচটা একেবারে কম, কিন্তু লাভের দিকটা কিন্তু অনেক বেশি। তো যাই হোক, যদি আপনারা কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।